মাছ ধরতে কতক্ষণ লাগে? আজ তোমাকে মারবই।
এই থামো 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 থামো, তুমি আমাকে মারো না, তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি।
ও, তোমার দেরি হয়ে গেছে বলে আমাকে সান্ত্বনা দিছো?
না না, তোমাকে আমি সান্ত্বনা দিচ্ছি নি, তুমি চোখ বোঝো, তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি।
ঠিক আছে, আমি চোখ বুজছি, তুমি কিন্তু দুষ্টুমি করবে না।
তোমার হাতটা দাও, এবার চোখটা খোলো।
আহ, এত সুন্দর আংটি তুমি কোথায় পেলে?
এটা আমাকে জলপরি দিয়েছে, বললে তোমার বউ খুব রেগে আছে, তোমার বউকে দাও গা।
ফালতু কথা বলো না তো, সত্যি করে বলো কোথায় পেয়েছো?
আরে পাগলি, এটা আমি মাছ ধরতে গিয়ে পেয়েছি, তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো।
আহ, আমার খুব পছন্দ হয়েছে, এই আংটি আমি কাউকে দেবো না। ভাই, ভাবিকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
জমিদার বাবু, আমার বউ খুব অসুস্থ, আমার বউকে হসপিটালে নিয়ে যেতে দিন।
আংটি খোঁজা বাদ দি তোর বউকে হসপিটাল নিয়ে যাবি? যা আংটি খুঁজগা।
জমিদার বাবু, দয়া করে আমার স্বামীকে ছেড়ে দিন, আমার খুব কষ্ট হচ্ছে, আমি বোধহয় মরে যাব।
আমার কাজে বাধা দিতে আসবি না, এর পরিণাম খুব খারাপ হবে। সর আমার সামনে থেকে।
জমিদার বাবু, আমার বউ মরে যাবে, আমার বউকে হসপিটালে নিয়ে যেতে দিন, আমার বউ মরে যাবে।
না না, তোমার বউয়ের কিচ্ছু হবে না। সম্রাট, ডাক্তারের কাজটা করে দে তো।
ঠিক আছে কর্তা।
দাঁড়ান।
তুই না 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 না, তুমি পাগল হয়ে গেছো নাকি? এদিকে চলো।
না, আমি আর এদের অত্যাচার সহ্য করতে পারছি নি, আমি সব বলে দেবো।
না না, বলতে হবে না, বিপদ হবে, তুমি এখান থেকে চলো।
এই সর, কি বলবো বলছে বলতে দে।
ওদের সবাইকে ছেড়ে দিন। এই দেখেন আপনার আংটি।
এই তো আমার আংটি। তার মানে আংটি তোরা পেয়ে আমার সঙ্গে মজা করছিলি না? এই এত দুজনেই শেষ করে দে।
এই খবরদার, এদেরকে মারবেন না, এদের কোনো দোষ নাই। আমি আংটি ইচ্ছা করে ফেলেছি।
তুই আংটি ফেলেছিস তার মানে
এই বাড়িতে আমার পবিত্র মায়ের কোনো স্মৃতি থাকবে না, যাকে তুমি তিলে তিলে শেষ করে দিয়েছো।
এই বাবু, তুই এসব কি বলছিস রে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি গ্রামের মানুষকে
তোর যদি কিছু হয়ে যায়?
তোর আশীর্বাদ থাকলে আমার কিছু হবে ক্লাই মা, তুই আমাকে যাইতে দে।
এত জেদ করতে লাই মা।
তোকে আর কিছু বলতে হবে ক্লাই। সালমা যা, আমার বেটি যখন যাবেই বলছে, তুই ওকে ভালো করে জঙ্গল দেখাবি আর চোখে চোখে রাখবি, ওর যেন কোনো বিপদ না হয়।
ঠিক আছে। হে শ্রাবণী, তুই আমার সাথে আয়। বাবুজি, আমরা আসছি।
সর্দার বলেছে এবার আমাকে জামাই করবে।
হুম,
তাহলে আমি হব তোর রাজা আর তুই হবি আমার রানী। কি রে, ভালো হবে ক্লাই?
হ্যাঁ, শখ কত তোর সাথে করলে তো।
কোন রাজপুত্র আসবে তোর শাদি করতে?
তুহারা দেখালিস, রাজপুত্রই আসবে। এ শ্রাবণী, অত কথা না বলে চল কাঠ কুড়াতে যাই কিনে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল, কাঠ করে নিয়ে যাব, তারপরে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, তোরা কাটলিয়া তম্বু যা, হামরা শিকার করে আসছি বটে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে, তোরা সাবধানে যাস কিনে।
কিরে, জঙ্গলে তো দেখছি ডানা কাটা ফুলের মেলা বসেছে।
তুই তো ঠিকই বলেছিস। এ এতক্ষণ আমার চোখে পড়েনি কেন? এ তো দেখছি আসমানের চাঁদ মাটিতে এসে গড়াগড়ি খাচ্ছে রে। ওরে, এ তো গোলাপ।
দেখিস, ফুল তুলতে গিয়ে যেন কাটা ফোটে না।
কাটা? ফুল তুলতে জানলে আবার কাটা ফোটে নাকি রে? চল দেখি।
ছাড়া দে আমায়, ছাড়া দে। হে শয়তান, ছাড়া দে আমায়, ছাড়া দে।
তোমার শাড়িটা ছিঁড়ে ফেললে?
আমার তো সামান্য শাড়ি, তোহার যে কপাল ফেটে রক্ত বার হয়েছে।
না না ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
কিন্তু আমি।
ও আমি বুঝতে পেরেছি, তোমার এখনো ভয় ভাঙেনি তাই না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে রেখে আসছি। কোথায় থাকো তোমরা?
যাব।
কোথায় যাবেন মানে? আপনি আপনার বাড়িতে যাবেন।
আমার তো কোনো বাড়ি নাই, আমি এখানেই থাকতে চাই, আমাকে আপনারা তাড়িয়ে দিয়েন না।
তা কি করে সম্ভব? এটা একটা সরকারি জায়গা, এখানে থাকবো বলে তো আর থাকা যায় না। আপনি এখন যেতে পারেন।
আমি যদি পাগলির বেশটা নিই তাহলে নিজেকে সেফ রাখতে পারবো। সেদিকে আমি সাত বছর পাগলির বেশে ঘুরে বেড়াচ্ছি, ইচ্ছা আছে বাকি জীবনটা এভাবে কাটিয়ে দেব।
তুমি সে আমার হারানো বউ সালমা, আমি আজ সব পেয়ে গেলাম। মা, এই সে আমার সালমা।